নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। এখন বাজারে প্রচুর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করে নিলে এক থালা ভাত নিমেষে উদাও। এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে। কালো সর্ষে আর সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে এটাকে শুকনো একটু গুঁড়িয়ে নেব। তারপর এর মধ্যে একটুখানি জল দিয়ে আবারও একবার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি পেস্টটাকে ঢেলে রেখে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে রেখে দিয়ে একটু নুন দিয়ে রেখে দেব। নুন দিয়ে রেখে দিলে 10-15 মিনিট বাদে এটা ব্যবহার করলে আর তিতা ভাব আসে না। তারপর এখানে আমি 4টে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট এটাকে ম্যারিনেট করে রাখলেই হবে, 10 মিনিটের বেশি ম্যারিনেটের দরকার নেই। 10 মিনিট এটা রেখে দেবো। ততক্ষণ আমি এখানে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একবারে ছেঁকে নেব যাতে একটু খোসা না থাকে। বেশি করে জলের পরিমাণটা দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি, এইটা আমি ব্যবহার করব। এরপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি এখানে প্রথমে 3টে, তারপর একটা এইভাবে ভেজে নেব। যটা আপনার ধরবে সেইভাবে ভেজে নিতে হবে। পমফ্রেট মাছের এই তেল ঝালের রেসিপিটা খেতে যেমন ভালো লাগে, বানানো কিন্তু ভীষণই সহজ। আর এক থালা ভাত কিন্তু নিমেষে উদাও হয়ে যাবে যদি এই রেসিপিটা তৈরি করে নেন। ছোট বড় সবার ভীষণ পছন্দের এই মাছটা। আর যেহেতু কাঁটা কম, তাই বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। খুব কড়া করে ভাজবো না, এরকম অবস্থায় আমি ভেজে এবারে মাছগুলোকে তুলে নেব। পমফ্রেট মাছ খুব নরম হয়, তাই খুব বেশি ভাজার বা খুব বেশি ফোটানোর দরকার লাগে না। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন চটপট করে জানিয়ে দেবেন, কারণ আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। মাছগুলো তোলা হয়ে গেলে এখানে আরও একটা যে মাছ আছে সেই মাছটা আমি ভেজে নেব একই রকমভাবে। এইভাবে সমস্ত মাছগুলোই কিন্তু ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগবে। এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকার কোনো প্রয়োজন নেই। আর এই একটা রেসিপি দিয়েই ভাত কিন্তু একেবারে শুরু থেকে শেষ খাওয়া হয়ে যাবে। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম আমি 1 চামচ কালো জিরে, একটা টমেটো যেটা কুচিয়ে নিয়ে দিলাম। টমেটো আর কালো জিরেটা ভালো করে একটু কষিয়ে নেব। একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করে নিতে হবে। সামান্য নুন দিলাম, যেহেতু নুন আর হলুদ আমি মিশিয়ে সর্ষে পাউডারের পেস্টটা তৈরি করে রেখেছি, তাই নুনের পরিমাণটা কম দিয়ে একটুখানি ঢাকা দিয়ে নাড়াচাড়া করলেই টমেটোটা নরম হয়ে যাবে। আর টমেটোটা এইরকম নরম হয়ে যাওয়ার পরে পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিট এটাকে রান্না করে নিলেই টমেটোটা নরম হয়ে যাবে। তারপরে যে সর্ষের যে জলটা, সেই জলটা আমি দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটুখানি গরম হয়ে ফুট ধরা শুরু হয়ে গেলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেয়া হয়ে গেলে মাছগুলো একটু ভালো করে ডুবিয়ে নেব। গ্রেভির মধ্যে ডুবিয়ে একটুখানি কুচানো একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে পরিবেশন করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তাহলে তৈরি করুন আর এনজয় করুন। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই করে জানাবেন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।